বলা বলা বলা।
হ্যাঁ, আরে না, বাহ,
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজও কিন্তু বেরিয়ে পড়লাম অনেক দিন বাদে, তাই না? একদম।
একদম বহুদিন পর,
অনেক বহুদিন পরে যাচ্ছি আবারও ফিশিং করতে। আর আজকে আমরা আছি চারজন, তাই তো?
একদম
আর প্রথম খ্যাপের চার কিন্তু আমরা নিয়ে নিচ্ছি, তোমার খয়রা মাছের চার, আর ব্যাগে রাখা রয়েছে। কেননা এই গনটা হচ্ছে আজকে চলছে কিসের গন? দা
দশমী,
দশমীর কোন
দশমীর গন, মানে কিন্তু পুরো জল সেই ভর্তি, সেই ভাটা হবে প্রায় তোমার বারোটা ওরকম, তাই না?
মানে ভাটা শেষ হবে বারোটায়।
হ্যাঁ, ভাটা শেষ হবে সেই বারোটা, তারপরে তো সেই দশমী গনে মানে জল কাটে না, তাই না?
হ্যাঁ
চার ধরতে খুবই অসুবিধা হয়। এখন চার নিয়ে নিচ্ছি, ফটাফট আমাদের চার গুণ গাঁথতে হবে আর যে আমাদের বহন হইতে ফেলতে হবে, তাই না?
একদম
আজকে হোল নাইট ফিশিং হবে, সারা রাত্রি ধরে মাছ ধরা হবে, মানে খ্যাপ তোলা হবে, খ্যাপ ফেলা হবে, তার ভিতরে কিন্তু অনেক কিছুই থাকবে। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা খয়রা মাছের চার এখানে রয়েছে তিন কিলো চার, নাও ঢেলে দেবো এবার, সব এক সাইজের।
বাহ, সুন্দর চার, সুন্দর চার।
হুম, পুরো সাদা চার, খয়রা মাছের চার। এগুলো করা হবে দু পিস করে, বড় বড় চার। এই না দাদা গাঁথা শুরু করো।
দাও
না না না, মায়ের নামে গাঁথা শুরু করে দাও।
মা, মা গো, অনেকদিন পর দিস মা দিস, তুমি রানিং কেটে দাও।
হুম হুম,
ভাটা কিন্তু লেগে গেছে বুঝলে, কারণ প্রথম ভাটাই খাওয়াটা ফেলতে হবে।
হ্যাঁ
তাড়াতাড়ি গাছো, মাথা হয়ে গেছে কিন্তু।
তুমি শুধু বাইরে জায়গায় পৌঁছে দাও কাকু, দেখতে দেখতে চার গাথা হয়ে যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এক রানিং।
কাকু অনেকদিন পর কিন্তু আজকে নাইট ফিশিংয়ে যাচ্ছি, আজকের মজাটাই কিন্তু আলাদা।
হুম, অনেকদিন বসে বসে দেওয়া হয় না তো, তাই না?
হুম, হ্যাঁ,
ওয়েদারটাও ভালো।
ওয়েদারটাও ভালো আছে।
ওয়েদারটাও সুন্দর ওয়েদার।
একদিকে কি বলতো, দিনের বেলা তো রোদ্দুর থাকে, কাজ করা যায় না, এই রাতের বেলায় ঠিক আছে কি?
হ্যাঁ, আর দুপুরে একটু বৃষ্টি হলো না আজকে, যার জন্য আরো ভালো লাগছে ওয়েদারটা।
হুম, বন্ধুরা আমিও বসে পড়লাম চার গাঁথতি, কাটা হয়ে গেছে অনেক। মা গো মা, দি গাঁথি দি মায়ের নামে। মা গো দিস মা দিস, বড় সড়ো মাছ দিস, অনেকদিন বাদে যাচ্ছি। কি দাদা?
হ্যাঁ, অনেকদিন বাদে যাচ্ছি মানে আশা তো আছে বড় মাছের।
হ্যাঁ, বসি কদিন ফেলানো হয় না, জং টং ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
না বাবা হয়ে গেছে।
না এই তো আমারও এই লাস্ট বসি।
বাবা তোমার এই মুখ ধরে বেড়াতি complete গাতা পুরো।
এই যে মা মাগো দিস মা this,
চার আজকে অনেক চার রয়ে গেছে, এই দেখো এক্সট্রা প্রচুর চার।
অনেক চার এক্সট্রা।
চার নিয়ে আসি, অনেকদিন বাদে আসি তো একটু বেশি করে নিয়ে আসি, কে যত কম না পড়ে।
হ্যাঁ, কম না পড়ে
না এবার চলে যাবো পুরো মধ্যেখানে যাই রানিং বসে ফেলা দেবো।
একদম।
বন্ধুরা চলে এসেছি আমাদের জায়গায়, আর অনেকদিন বাদে বসে ফেলছি মায়ের নামে। মা গো দিও মা, দিলাম প্রথম ছোল দিলাম।
মা মাগো
বাবা একটু হাওয়া রয়েছে, একটু বাইরে দিতে হবে। দিলাম দিলাম দাদা।
দাও,
মা গো মা, এই মাথাটা একটু জড়াবে।
হ্যাঁ একটু আস্তে আস্তে ফেলো। বাহ, ভালোই রানিং পড়তেছে কাকু,
দাও দাও বাইরে দাও বাইরে দাও।
হাওয়া তো তার ভিতর তো ভালো রানিং পড়ছে।
হুম, হাওয়া না থাকলে আরো রানিং করতো,
হ্যাঁ,
একটু হাওয়া হবে না।
এটুকু তো হবে এখন, এখন হচ্ছে দক্ষিণ হওয়ার সময়।
হুম, এই তো হাফ হয়ে গেল।
হাফ হয়ে গেছে কাকু, হাফ পড়ে গেছে বড়শি, সেইভাবে ধরো।
হুম, আর হাফ রয়েছে।
আর হাফ আছে,
দাও বাবা দাও, আর সাইডে বসে
আর চারটে বড়শি আছে কাকু।
একটু জোর করে বাই দাও। হাওয়া তো, হাওয়ায় তো একটু কষ্ট হয়ে গেল, অনেকদিন বাদে বাজছে তো।
দাও ভাই দাও ভাই দাও। হ্যাঁ, লাস্ট বসি যাচ্ছে, লাস্ট।
এই লাশ মা গো মা, দিও মা, দিও দিও দিও,
বাহ, দিও মাগো মা।
টান পড়লি ছেড়ে দেবো।
হ্যাঁ, টান পড়লে ছেড়ে দাও।
দাদা ওই বসি ফেলা দিয়ে যাই একটা জায়গায় যেতে হবে, ওই দ্বিতীয় খাবে চা ধরতে হবে, তার পাকে একটু করে চা টিফিনটা করে নিতে হবে, টিফিনটা করে চা ধরে নেবো।
হ্যাঁ, দ্বিতীয় খাবে চার ধরার জন্য। চলো। বাহ,
কি ধরাবে কত দ্বিতীয় খাবে গাছু আঁকড়া কি মা গো মা, দিয়ে দিলাম বাবা, দিয়ে দিলাম।
গেছো কাকড়া, ঠিক। হ্যাঁ দাও, দিস মা, this this this. বন্ধুরা, এত সময় পরে দায়িত্ব পেলাম, একটা চা বানাতে হবে, তাই বসে পড়েছি চা বানাতে। দাদু, সন্ধ্যার জন্য তো একটু চা লাগবে নাকি?
হুম, হ্যাঁ একটু চা লাগবে, কষ্ট করে আসলাম।
ভাই
এই চার জল বসা দিলাম।
আমি কিন্তু এদিকে পেঁয়াজ কুচাচ্ছি, ঠিক আছে? একটু মশলা মুড়ি মতো করবো।
মশলা মুড়ি
হ্যাঁ, মশলা মুড়ি পুরো সন্ধ্যার টিফিন।
সন্ধ্যের টিফিন তাই তো, ঠিক আছে।
চার সাথে মুড়ি মাখা।
ঠিক আছে, বিস্কুটও নিয়ে আসি, যদি কেউ খায় খাবে।
ঠিক আছে
কাকু তাহলে আমি কিন্তু মুড়ি মাখানো শুরু করে দিলাম।
হুম, আচ্ছা মাখাও।
তো বন্ধুরা প্রথমে দিয়ে দিলাম মুড়ি, তারপরে দেবো এই যে পেঁয়াজ কুচি, বাদাম, চানাচুর, এবার দেবো একটু সরষের তেল। চার জল ফুটে গেছে বন্ধুরা, এবার চাপাতে দিয়ে দেবো।
বন্ধুরা, গরম গরম চা কিন্তু চলে এসছে, ফুল গরম, আর সাথে রয়েছে মুড়ি মাখা। দাদা এত সুন্দর মাখিয়েছে, বাদাম, চানাচুর, পেঁয়াজ, শুধু কাঁচা লঙ্কাটা নেই।
লঙ্কা তো খাই না, ঝাল বাদে সব খাবো।
হুম
হুম, ঠিক আছে বাবু।
হুম
হুম
হুম,
হুম দারুণ টিফিন। ঠিক আছে দাদা।
বাহ, হেভি আছে সন্ধ্যার টিফিন, ঠিকই আছে
হুম
হুম, এই টিফিন খাই নেমে পড়বো গাছ কাটা ধরতে।
একদম।
ঠিক
বেশি লেট করবো না, কি করবো,
হুম, বেশি লেট করবো না।
এই ফাঁকে যে কোনো একজন নৌকোয় বসে ভাত তো বসা দিলে ভালো হতো।
হ্যাঁ বসা দেবো ওখানে।
কি কাকা, ভাত তো বসাই দিলেন, সেই ফাঁকে আমরা গাছ কাঁকড়া ধরে নিয়ে আসলাম,
হুম
চারা কটা ধরে আসলাম।
কি
কি হ্যাঁ, সেটা ভালো হবে।
ঠিক আছে ঠিক আছে।
ভালো হবে।
একটা কাজ আনতে এগোই থাকবে, টাইম মতো খাতে, তাহলে খাতি পারবো।
হুম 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 বসে দিলাম, বড় মাছ পেলাম, খাই নিলাম চারজন তো।
হুম,
না চাটা খেয়ে তারপর নামবো গাছের কাঁকড়া ধরতে। না দাদা নামো। অনেকক্ষণ অপেক্ষা করলাম, টিফিন করলাম, নাও এবার নেমে পড়লাম গ্লাভস পরে গেছো কাঁকড়া ধরতে।
বাবা গো,
একদম ধরবো বাস।
বাবা চলে আসো।
হ্যাঁ আইসি,
এই নাও বাবা, হাতে রেডি করো।
দাও
এই যে একটা বনি করে ফেলেছে,
এই যে একটা, এই নাও,
দাও।
গুনে গুনে ধরো, সেটা পাঁচ পিস ধরছি, ঠিক আছে?
এক
এই একটা, হ্যাঁ big size,
একটা,
big size, big size, এই যে বিগ সাইজ, ঠ্যাং মোটা,
দুই, দুটো পেয়ে গেছি আমি।
দুটো হয়ে গেছে,
ধরেছ?
ধরেছে। হ্যাঁ এই ছ পিস হয়ে গেল, টপাটা হয়ে যাবে না, কতক্ষণ লাগবে ধরতে?
বাহ,
ধরে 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 ধরে। হ্যাঁ তবে কাইন মাছের উপযুক্ত চাপ। এই তো না না এই দশ পিস ধরা হয়ে গেল দেখতে দেখতে। তবে না এখন শুধু রানিং ধরা হবে। কাকা তুমি নৌকো যাও, যাই কটা ভাত বসা দাও, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, তোমরা তোমরা তাহলে ধরে আসো।
সব হ্যাঁ সব কাঁকড়া ধরে নিয়ে যাই, যাই ওইখানে দেখাই। ধরতে হবে তো অনেক কি?
অনেক অনেক
তাহলে দাদু আমি নৌকো যায় ভাত বসা দিচ্ছি।
হ্যাঁ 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 কতক্ষণ লাগলো চান্দি রাত্রি না, অনেক কাঁকড়া মোটে বেরোয় না, ধরে নিয়ে আসি।
বহুত টাইম। কাঁকড়া বেরোচ্ছে না,
ওই দেখো
ধরে নিয়ে আইছি দেখো।
এবার হাওয়া তো ছাড়ছে, কি ঝড় কি ছাড়বে?
দেখা যাক দেখা যাক কি হয়।
কাকু ভালো করে ধুয়ে ফেলো,
চার তো ধরলাম, বসিও তো ফেলানো। নাও চার মাস ধুয়ে উঠি কি
তারপর দেখা যাক কি হচ্ছে।
তারপরে ধুয়ে ফেল।
ঝড় ছাড়লি তো হয়েছে। বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করলাম, কেননা একটু নদীতে হাওয়া ছেড়ে দিছিল, এখন হটনটে ঝড় ছাড়ে তো কি, হ্যাঁ সেই জন্য একটু অপেক্ষা করেছিলাম।
মেঘ উঠে গেছিল আকাশে
আর এবার চলে যাবো আমরা বসি ছোলের ধারে, কেননা বসি তোলার সময় হয়ে গেছে। কি দ্বিতীয় খাপ দিতে হবে না?
একদম। হ্যাঁ দ্বিতীয় খাপ দেবো তো, এত কষ্ট করে চারা ধরলাম।
দিচ্ছি, চেষ্টা দিচ্ছি বাবা। হ্যাঁ
কাকু ঠিক করে ধরো,
হ্যাঁ দাও।
সারা রাত্রির মাছ ধরবো কি।
একদম ফুল নাইট।
বন্ধুরা চলে এসেছি কিন্তু বসি ছোলের ধারে, আর ওই হচ্ছে ছোল। দাও বাবা ধরে দাও, ধরে দাও, ডান দিকে ডান দিকে ডান দিকে, ডানে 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 ডানে
এই যে ধরো ধরে দাও ধরে দাও ধরে দাও, ডাইনে দাও ডাইনে দাও। এই ধরতে পারলাম না, না না লগিতে ধরে রাখা যাবে না।
লগি লগি লগিটা ধরো, লগিটা ধরো,
দাও এই
মাথায় জল দিয়ে দিই মাগো,
হ্যাঁ মাথায় জল দাও।
মা মাগো this this মা this.
this this মা দিস.
না চলে আসবে না,
চলে এসেছে। চলো
এখানে কি হলো?
ওটা ছোলের দড়ি, ছোলের দড়ি।
না একটা বসে খুঁড়ো হয়ে আছে তাই।
ও
এই মাগোর নামে টান দি মাগো, দিস মা দিস. মেলা দিন বাদে বসি দিলাম।
হয়, অনেক অনেকদিন বাদে বসে দিল।
কি না দেখি মাছ আস কখন আসতেছে বলি। দাদা চলে আসি বসি তুলতে না তুলতে মাছ শোনাবো গো।
কি মাছ দেখো, আহ দাঁড়াও দেখি খুব খুলে দিই।
প্রথম বহনি শোনাবো গো।
বাহ,
তিন চারটে বসি তুলতে না তুলতে না তুমি সারা হয়েছে রে।
দাও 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 দাও,
দেও দেও মা দেও দিন, যা আসতেছে আসো, ঘন ঘন আসো কি
মুখে জড়াইছে দেখো।
সারা আস্তে আস্তে সারা
সাবধানে ছাড়া।
ঠিক আছে।
হ্যাঁ এনা বসে না, পেটে কি এত,
কি খাইছে
দেখো পেট পুরো ভর্তি।
খাইছে মাছ ফাছ খাইছে। দাদা চলেছে মাছ।
তোলো তো একটা বড় মাছ তোলো তো।
ও ভোলা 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 ভোলা,
কি মাছ? হ্যাঁ, আরে না, বাহ, লাঠি ভোলা, হ্যাঁ লাঠি ভোলা একদম।
লাঠি ভোলা তুলে দিলাম লাঠি ভোলা। ঠিক আছে দাদা, বাহ দারুণ মাছ উঠছে, দারুণ মাছ, দারুণ মাছ।
বাহ কি কালার সত্যি কাকু, লাঠি ভোলা।
এই করতে করতে চলে আসো বড় তা।
ও সেই লেভেলের মাছ, কি কালারে, পুরো গোল্ডেন কালার।
দারুণ মাছ, সত্যি দারুণ মাছ।
বন্ধুরা খুশি, অনেকদিন পর লাঠি ভোলার দেখা পেলাম, নিশ্চয়ই হবে বড়।
হ্যাঁ বড় হবে, বড় হবে। এখন তো সারারাত্রি মাছ ধরবো।
ও কি সুন্দর সত্যি।
বসে কোন কটা তুলেছি? অল্প কটা বসে তুলেছি, তাই না?
হ্যাঁ ভিতরে দেখো।
দুটো উঠে গেল।
হ্যাঁ চলো, কি মাছ?
না মাছ হয়েছে চ্যাংড়া গাগরা ট্যাংরা
ট্যাংরা,
লাফাচ্ছে দাও।
ট্যাংরা। বাহ,
ও
এই
হাওয়া ছাড়ছে আবার।
এই দেখো চারা থেকে গেছে। হ্যাঁ এই যে জাত গাগরা।
না মাছ হয়েছে।
চলো,
বাবা বিরাট বড় শোনাবো ওই দেখো।
ও বাবা, এদিকে একদম
ছাড়াই দাও, ছাড়াই ছাড়ি দাও, ওরা হিলাও নি, বড় হোক
সেই কাঁকড়ার চারা হবে, তাই না?
ওই মাসখানেকও বয়স হয়নি, দিন পনেরো হবে এর।
ছেড়ে দেবো না চারা বানানোর জন্য রাখ? না না ছেড়ে দেবো, তাহলে ছাড়িয়ে দেবো যখন। যাও ওই বাহ,
বড় হোক, বড় হোক। আছে হ্যাঁ মাছ আছে।
মাছ আছে, দেবো কুসুম দেবো এবার।
হুম দাঁড়া দেখিনি কি মাছ।
তোলো তো একটা বড় দেখে।
দাও দাও দাও, চল কোথা দাও।
হ্যাঁ আসো।
এই এই তো
খেয়াও দেবো, চরগদা না পড়লে মনটা খারাপ লাগে।
ঠিক। তো সেই মাছ কোথায়? বড় মাছ কই?
এটা চরগোদা না তো, বাসন্তী
বাসন্তী ট্যাংরা।
বাসন্তী ট্যাংরা
ট্যাংরা। ডাকো তো, ডাকো, ঘন ডাকো।
ঘন কুকু করতে থাক।
আহ কত সুন্দর। হুম, হ্যাঁ
দারুণ মাছ, দারুণ মাছ।
এই মাছ শহরের দিক যেতে যেতে গায়ে আর ছাল থাকে না।
কালার চেঞ্জ হয়ে যায়।
গায়ে ছালও থাকে না, তখন ছাল কেলানো হয়ে যায়।
দাদা মাছ আছে
কুচুন দেবো কি মাছ দেখো।
চিনি, দাদা দেখে নি। কুমির আছে বড় সাইজে, ছোটা বাইলে।
হ্যাঁ
বাবা কি সাইজে, বিগ সাইজ তো পুরো।
তোলো তোলো তোলো, খুচুন দেবো নাকি? না খুচুন লাগবে?
না না উঠে আসবে। এ যা বাদে, এ বিরাট বাদে।
ওরে বাবা,
সাইজ দেখেছো ছোটা বাইলের
বিরাট সাইজ। এর কাটা খুব, এর মাথায় কিন্তু কাটা ভাই।
সাইজের মাছ।
এ দাও রেডি আমার।
না তুমি ওর মাইরে ছাড়াও আস্তে আস্তে, বিরাট কাটা দেয়, যা হাতে কাটা দেয়,
এই একবারই তোর মাথা মাথা ফাটায় দেবো আমি, মাথাটারে ফাটায় দিই তারপরে।
ও বিরাট কাটা দেয়, ও দুই পাশে কাটা না, হাত পুরো ফেলে দেয়, সারাতেও করে ভয়।
বিরাট কাটা দেয় মানে
সাইজ কিন্তু বাম্পার সাইজ।
তুমি পুরো একদম শক্ত করে ধরো
বিরাট সাইজ। ও
হুম, বিরাট সাইজ। বড় মাছ কই গেল দাদা? মেলা দিন বাদে বসে দিলাম, বড় মাছ তো একটা একদিন বাদা লাগে।
বড় মাছ তো বাধা লাগে। এই
ঠিক আছে, ও
ভাই, রাত্রেবেলা কিন্তু এই মাছটাই খাবো।
হ্যাঁ ভালো মাছ চটা বেলে।
হ্যাঁ হেভি টেস্ট কিন্তু এই মাছ,
হ্যাঁ হ্যাঁ বড় সাইজের। রাখো রাখো,
মাছটা, একটু ঘুরে ধরো।
এই দেখ সুন্দর একদম।
দারুণ সাইজ, দারুণ সাইজ।
এই যে কত সুন্দর মাছ।
হুম, দারুণ সাইজ না পুরো। দাদা শেষ, আর উঠলো না ওই চটা বেলেই লাশ, বুঝলে?
কমপ্লিট তোলা।
হুম,
আর
আর উঠলো না, বড় সড়ো মাছও উঠলো না। উঠলো মাছ উঠেছে
মাছ উঠেছে কিন্তু সে বড় সাইজের মাছ উঠলো না,
না। নাও,
উঠেনি তাও কি আবার ফেলবো।
হ্যাঁ এই তো, এই আবার খ্যাপ দেবো, এই খ্যাপে উঠিনি তা কি আছে, পরে খ্যাপে উঠবে কে?
হ্যাঁ চেষ্টা চালিয়ে যাব।
হ্যাঁ না কমপ্লিট। বাবা নৌকো কি ভাষণ দেওয়া থাকো নাকি?
ভাসান দেওয়া থাক।
হ্যাঁ ভাষণ দেওয়া থাক, চার মার গাতি নাকি?
হ্যাঁ
হ্যাঁ ভাসতে ভাসতে যাক, আর চার মারগুলো গাতি ফেলে।
চলো যাক।
মাছগুলো কতগুলো হয়েছে?
মাছ হয়েছে, মাছ হয়েছে, দেখি দেখি।
আসো দেখি কাকা, এদিকে কতগুলো হয়েছে। এই আসো, চলে আসো। এই হচ্ছে প্রথম খাবের, তাই তো?
প্রথম খাবার মাছ
লাঠি ভোলা দুটো চটা বেলে।
না, দুটো চটা বেলে না, একটা চটা বেলে, দুটো ট্যাংরা, একটা সোনাবগো, আর একটা সোনাবগো ছেড়ে দিছি।
হুম হুম, এই ঠিক আছে,
বাহ, যা হয়েছে ভালো হয়েছে।
দুটো তো সাইজের মাছ পড়েছে।
হ্যাঁ
হ্যাঁ এই যে, এই যে দুটো
একদম সুন্দর মাছ, দুটো মাছই তো সুন্দর।
দারুণ মাছ না, একদম সুন্দর মাছ একদম। হুম, নাও চটা বেলেটা খাওয়াবে রাতে।
হ্যাঁ হ্যাঁ চটাবেলেটাই খাবো।
নাও না, এবার চার গাত দেবে কে।
হ্যাঁ।